আপনি কি জানেন পাকিস্তানের তৈরি JF-17 thunder fighter jet আসলে কতটা শক্তিশালী? এটি কি সত্যি আধুনিক যুদ্ধ বিমানগুলোর সাথে টেক্কা দিতে পারে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব JF-17-এর ক্ষমতা, প্রযুক্তি এবং বাস্তব যুদ্ধের সক্ষমতা। তাহলে চলুন শুরু করা যাক। ইতিহাস ও উৎপত্তি। JF-17 thunder একটি মাল্টিরোল ফাইটার জেট, যেটি পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। চীনে এটির নাম সেংডু FC-1। পাকিস্তানের বিমান বাহিনীর জন্য এটি তৈরি করা হয় 2000-এর দশকে, যাতে তারা সাশ্রয়ী ও কার্যকরী যুদ্ধ বিমান ব্যবহার করতে পারে। ডিজাইন ও স্পেসিফিকেশন। JF-17-এর ডিজাইন অত্যন্ত অ্যারোডাইনামিক। এটি সিঙ্গেল ইঞ্জিন, লাইট ওয়েট এবং অনেকটাই সহজে মেনটেন করা যায়। এর গতি সর্বোচ্চ ম্যাক 1.6, অর্থাৎ শব্দের গতির চেয়েও প্রায় 1.5 গুণ দ্রুত। মূল্য ও বৈশিষ্ট্যগুলো। রাডার সিস্টেম, এতে ব্যবহার করা হয়েছে AESA radar, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে অনেক কার্যকর। অস্ত্র ভাণ্ডার, air to air missile, air to surface missile এবং গাইডেড বম। রেঞ্জ প্রায় 2000 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। যুদ্ধ সক্ষমতা, JF-17 ইতিমধ্যে পাকিস্তান বিমান বাহিনীতে ব্যবহার করা হচ্ছে। 2019 সালে ভারতের সঙ্গে উত্তেজনার সময় এটি অ্যাক্টিভ মোডে ছিল। এছাড়া মিয়ানমার ও নাইজার ইতিমধ্যে এটি কিনেছে এবং নাইজার এটি ব্যবহার করে সন্ত্রাস দমন মিশন ব্যবহার করেছে। দুর্বলতা ও সমালোচনা। তবে অনেকে মনে করেন JF-17 পশ্চিমা প্রযুক্তির তুলনায় একটু পিছিয়ে, বিশেষ করে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার এবং স্টেলথ ক্ষমতার জন্য। এটি অনেক আধুনিক যুদ্ধ বিমানের চেয়ে দুর্বল। তাহলে মোট কথা, JF-17 একটি সাশ্রয়ী, কার্যকর ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান। যদিও এটি বিশ্বের সেরা ফাইটার জেট নয়, তবে পাকিস্তানের মতো দেশের জন্য একটি বড় অর্জন। আপনার মতামত কি? JF-17 fighter কি সত্যি শক্তিশালী? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।